যায়। উডানো কুড়িতে যার ভেজা ঠেলে পায়, দিনা দিন ভাগ্য লক্ষ্মী দাদা দৌড়াইয়া পলায়। স্বামীর বিছনা তুলতে যারা পায় ঠেলে আগে, সেই না বেটির কপাল মন্দ নরকুণ্ডে যাবে। রান্দিয়া বাড়িয়া ভাত পুরুষের আগে খায়, বরণ কলসের জলবাই তরাসে শুকায়। হাতে পদ্ম পায় পদ্ম কপালে পদ্ম জলে, লক্ষ্মী মারো কত পদ্ম দাদারে রঙ্গে বিরাজ করে। এখন কেনে লইলা নানান জিব্বারো আলিশে, পরকালে কি জব দিবা মাসি গো জমি জিজ্ঞাসিলে। নিত্যদিন আমুনা মাসি আপনি গো বাড়িতে, বৎসরের পর একবার আইলাম গাজী বাবা নিয়ে। চাল দিবেন দয়াল গাজীর উৎসবের লাগিয়া, 2, 4, 10 টাকা দান করিবেন ধূপকাঠি মোমবাতির লাগিয়া। দিবানিশি গাজীর আশ্রমে জ্বলে মোমের বাতি, কার বাতিটা পূর্ণ করে মাসি গো কেউ তো না জানি। মাটির মানুষ রে, এই দেহ রাজ্যের বেলা ডুবে যায়, অর্থাৎ এই দেহের থেকে প্রাণ পাখি যেদিন চলে যাবে মাসিরা ও দাদারা দিদিরা মারা, সেদিন সনাতন ধর্মের বাসস্থান হবে শ্মশানে, আর ইসলাম ধর্মের বাসস্থান হবে গোরস্থানে। মাটির মানুষ রে, এই দেহ রাজ্যের বেলা যায় ডুবিয়া। দয়াল প্রভু জিন্দা পীর দয়াল। নমস্কার, নমস্কার মাসি ঠাকুর দয়াল। কানাই কালকারে মায় তোরে মারিব রে। স্বপন কয় কথা স্বপন কাহিনী, থল মাগে থল মাগে থলি নাহি পায়। মায়া রূপ ধরিয়া কৃষ্ণে কোলে জন্মিলায়। একদিন দুই দিন মাসের গোনাগুনি, বাড়ির কাছে দাইমারে বোলাইয়া লইল। সোনার লাঠি ভর করিয়া দাইমা আসিল, নসিন কাটারি দিয়া নারী সেও করিল। হাওয়াইয়া নাওয়াইয়া রে বাসুদেবের কোলে দিল। গুনাইয়া বাসাইয়া নাম রাখে শ্রীকৃষ্ণে বলিয়া। হাডিতে হাডিতে বাসুদেব কইরাছে গমন। কালিঞ্জি দরিয়ার পারে দিছে দর্শন। নন্দা যায় বাতানে দিদি যশোদা আইয়ে জলে। খালি গর পাইয়া কৃষ্ণে লনি চুরি করে। হাত বাড়াইয়া দেখে গটি লাগর না পায়। ফিরির উপরে ফিরি তুইয়া লাগর কইরা লয়। বাংডোরা ভাঙ্গিল কৃষ্ণে পাইছনে ঠেলায়। বাংডো ভাঙল লনি খাইল, মায়ে দিল গালি। বাইর হইল সওয়াল কৃষ্ণে, নিচে রাখো। বাইর হইল সওয়াল কৃষ্ণে হাতে দিয়ে তালি। জিদ্দুর জাগো সিদ্দুর জামু মায় তো পাছে পাছে। লাগর পাইলে কর্ম সাজ আমার তো মনে আছে। তোর ঘরে জন্মি নাই মা গো, হইছি দবকিনীর ঘরে। ভাগ্যের কেনে যশোদা গো মা বইলা আছি তোরে। তোর ঘরে থাকমু না মা গো, জামু মাতুল বাড়ি। মাতুল হংসের দেনু রাইখা লনি দিমু করি। সব সখীরে পার করিতে লবয়া নায়ানা।
রাধিকারে পার করিতে লব কানে সোনা গোপাল, আজগারে কানাই কালকারে মায় তোরে মারিব রে। দয়াল প্রভু জিন্দা পীর দয়াল। নমস্কার দাদারা, নমস্কার মাসিরা। ঠাকুর যাতে আশীর্বাদ রাখে, মঙ্গল।